কিষান মান্ডিতে ধান ক্রয় করা শুরু হয়ে গিয়েছে। তো আপনারা আপনাদের ধান কিষান মান্ডিতে খুব সহজেই বিক্রি করতে পারবেন। তো কিষান মান্ডিতে আপনারা আপনাদের ধান বিক্রয় করতে গেলে আপনাদের কিষান মান্ডি কার্ড থাকতে হবে। তো আপনারা কিভাবে কিষান মান্ডি কার্ড বানাবেন, যদি কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে আমাদের অলরেডি ভিডিও দেওয়া আছে, আমরা ডিসক্রিপশানে সেই ভিডিওটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে কিষান মান্ডির কার্ড আপনারা কিভাবে বানাবেন। তো আপনাদের যদি কিষান মান্ডি কার্ড বানানো থেকে থাকে তাহলে আপনারা কিষান মান্ডিতে ধান বিক্রি করতে পারবেন। সেজন্য আপনাদেরকে slot booking করতে হবে। সেই স্লট বুকিংটা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো খুব সহজভাবে কিভাবে আপনারা কিষান মান্ডিতে ধান বিক্রি করার জন্য slot booking অনলাইনের মাধ্যমে করবে। সেজন্য আপনারা e paddy dot W B dot gov dot in এই পোর্টালটি আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে ওপেন করে নেবেন। এই ধরনের একটি পোর্টাল আপনার সামনে এসে যাবে। এখান থেকে দেখুন একটা অপশান আছে ফার্মার সেলফ শিডিউলিং, যে অপশানটা আছে এখানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনাকে কয়েকটা স্টেপে আপনাদেরকে ফর্মটা ফিল আপ করতে হবে বা শিডিউলিংটা করতে হবে। প্রথমে দেখুন আছে আপনাদেরকে Aadhaar card number, EPIC number, Krishak Bandhu I D বা রেজিস্ট্রেশন নাম্বার, যে কোনো একটা অপশান আপনারা চয়েস করবেন। আপনাদের কাছে রেজিস্ট্রেশন নাম্বার যদি কিষান মান্ডি কার্ডের থেকে থাকে তাহলে এটা সিলেক্ট করবেন। তাছাড়া আপনারা আধার কার্ড বা এপিক নাম্বার দিয়েও সাবমিট করতে পারেন। তো আমি এখানে আধার কার্ড নাম্বার দিয়ে সাবমিট করবো, সেই জন্য আধার কার্ড নাম্বারটা সিলেক্ট করে নিলাম। তো আধার কার্ড নাম্বারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা চাইলে এপিক নাম্বার করতে পারেন। সিলেক্ট করার পর নিচে দেখুন আমি যেহেতু আধার কার্ড নাম্বার সিলেক্ট করলাম সেই জন্য এখানে আধার কার্ড নাম্বারটা আমাকে লিখতে হবে। ইন্টার আধারের জায়গায় আধার কার্ড নাম্বারটা লিখে দেবেন। আধার কার্ড নাম্বার লেখার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর দেখুন ওটিপি ভেরিফিকেশান হবে। এখান থেকে আপনাকে একটা মোবাইলে ওটিপি পাঠানো হবে। ইন্টার ওটিপির জায়গায় ওটিপিটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর ভ্যালিডেট ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন আপনার কাছে এখানে মেসেজ আসবে O T P verified successfully, transaction I D number. এখান থেকে আপনাদের একটা ট্রানজ্যাকশন আইডি নাম্বার এসে যাবে। এই নাম্বারটা আপনারা চাইলে নোট করে রাখতে পারেন। এরপর আপনারা ক্লোজ অপশানে ক্লিক করবেন। ক্লোজ অপশানে ক্লিক করার পর আপনাদের স্লট ডিটেলস এখানে এন্ট্রি করতে হবে। প্রথমে আছে সিলেক্ট ব্লক, এখান থেকে আপনারা ব্লকটা সিলেক্ট করবেন। আপনাদের যে ব্লক আছে সেই ব্লক এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দেখুন ওই ব্লকের আন্ডারে যতগুলো সেন্টার আছে ধান ক্রয় কেন্দ্র, সেখানে আপনারা ড্রপ ডাউনে এসে যাবে। প্রকিউরমেন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ব্লক সেই ব্লকের আন্ডারে কতগুলি কেন্দ্র আছে সেই কেন্দ্রগুলি আপনার এখানে এসে যাচ্ছে, সেটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। যে কেন্দ্রে আপনি বিক্রয় করতে চাইছেন সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভেনু অ্যাড্রেসটা দেখবেন অটোমেটিক এখান থেকে এসে যাবে। আপনারা আপনাদের ভেনু অ্যাড্রেসটাও সিলেক্ট করে নেবেন। যে কেন্দ্রটা সিলেক্ট করলেন সেই কেন্দ্রটা যেখানে অন্তর্গত সেই ভেনু অ্যাড্রেসটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
এবং এই ভেন্যু অ্যাড্রেসের পাশে দেখুন আপনাদের ক্যাম্পের দিনগুলো শো করে যাবে। আপনারা যে কেন্দ্র সিলেক্ট করলেন সেই কেন্দ্রের পাশে দেখুন অ্যাড্রেসের পাশে আপনাদের কত তারিখ থেকে কত তারিখ এবং কতদিন ক্যাম্প হবে সেটা সিলেক্ট করবেন। দেখুন প্রথম অপশানটা আছে, দেখুন এই ভেন্যুর মাধ্যমে যে প্রথম অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসে আমার বলা আছে আঠেরো থেকে উনিশ, আঠেরো উনিশ নভেম্বর দুদিন ক্যাম্প হবে। এবং তারপরের অ্যাড্রেসটা দেখুন কুড়ি বাইশ তিন দিনের ক্যাম্প হবে। তারপরে অ্যাড্রেসটা চব্বিশ ছাব্বিশ তিন দিনের ক্যাম্প হবে। এইভাবে আপনারা দেখে নেবেন। আপনারা যত তারিখে ধান বিক্রয় করতে চাইছেন সেই অনুযায়ী আপনারা এখানে সিলেক্ট করে নেবেন যে কোন অ্যাড্রেসে আপনাদেরকে বা কোন ক্যাম্পে আপনাদেরকে যেতে হবে, এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দেখুন নিচের দিকে আপনাদের এখানে ডেট এসে যাবে। তো ডেটটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। যেহেতু আমি প্রথমের অ্যাড্রেসটায় আমার দুটো দিন ক্যাম্প হবে, এখান থেকে কতগুলো স্লট বাকি আছে সেই স্লটগুলো আপনারা এখানে শো করে যাবে। এখান থেকে আপনারা ডেটটা সিলেক্ট করে নেবেন। যে ডেটে আপনারা বিক্রয় করতে চান সেই ডেটটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখুন আপনার এখানে ব্যাংকের ডিটেলসটা শো করে যাবে, অর্থাৎ আপনি যে ধান বিক্রয় করবেন যে টাকা সেই ব্যাংকের অ্যাকাউন্টে আসবে সেই ব্যাংকের ডিটেলস এখানে শো করে যাবে। যদি আপনার সঠিক থাকে তাহলে এখানে ইয়েস করবেন, আর যদি ভুল থাকে তাহলে নো করে সেই ব্যাংকের ডিটেলসটা আবার কিষান মান্ডি কার্ডে আপনার আপডেট করে দেবেন। এরপরে আপনাদেরকে এখানে আরও ডিটেলস আসবে, ফার্মার নেম এবং বাকি ডিটেলসটা এখানে এসে যাবে। এরপরে আপনারা কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পর দেখুন আপনার এখানে প্রকিউরমেন্ট সেন্টার ডিস্ট্রিক্ট আসবে, সেন্টারের নাম এবং এখানে কত সেটা আপনি এখান থেকে লিখে দিবেন। লিখে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে দেখুন সিলেক্ট টাইম স্লট, এখান থেকে আপনারা টাইমটা সিলেক্ট করবেন। আপনার এখানে যে টাইমের মধ্যে আপনি স্লটটা দিয়েছেন সেই টাইমটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর টাইমটা দেওয়ার পর দেখুন পাশে স্লটগুলো এসে যাবে। আপনি এক নম্বর দু নম্বর যে স্লটটা আপনি বিক্রি করবেন সেই স্লটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এই ধরনের একটা বুকিংয়ের স্লিপ এসে যাবে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এটা প্রিন্ট আউট করে নেবেন। তো এখানে এই স্লিপের মধ্যে আপনার ডিটেলস দেওয়া থাকবে এবং আপনার যে তারিখ এবং যে সময়ে শিডিউল করা হয়েছে সেই সময় এবং সেই তারিখে গিয়ে আপনারা আপনাদের যে ধান ক্রয় কেন্দ্রে সিলেক্ট করেছিলেন বা এই ধান ক্রয় কেন্দ্রের নাম আছে সেখানে গিয়ে আপনারা আপনাদের ধান বিক্রি করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।